Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে, তোমাদেরকে আমি বলেছিলাম যে পুকুরে প্রচুর জল বেড়েছে, সেটা তোমাদেরকে দেখাবো, আর তার সাথে মামার ক্ষেতটাও আজকে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো চলো, আমি অনেকদিন যাই না ক্ষেতের মধ্যে, তো তোমাদেরকেও একটু দেখাই আর আমারও তাহলে দেখা হয়ে যাবে। অনেক দিন পর আমি এই দিকটাতে এলাম। তো দেখো এখানে ভেন্ডিগুলো বেশ বড় বড় হয়েছে। এই যে এখানে সব গাছেই মোটামুটি ভেন্ডি হয়েছে। এই যে এই গাছটাতেও কত বড় ভেন্ডি হয়েছে একটা। তারপরে এই দিকটাই দেখো, এগুলো তো কত বড় বড় ভেন্ডি হয়ে গেছে, সব পেকে পেকে গেছে ভেন্ডিগুলো, সব ভেন্ডি। ওই যে ওখানে একটা, ওখানে আছে, ওই দিকটাতে আছে। আর এখানে তো তুলসী গাছ রয়েছে, পরপর লাইন করে তুলসী গাছ ভর্তি। এখানে রয়েছে ওলকপি গাছ, বেগুন গাছ রয়েছে, এই যে ফুল গাছ টাছ রয়েছে, বেগুন গাছে বেগুনও হয়েছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ তোমরা একটা বেগুন, ওই সাইডটাতে দেখতে পাচ্ছ, ওই যে পাতার ওইখানে একটা বেগুন রয়েছে, ওই দিকটাতে রয়েছে। এই বেগুনগুলো অনেক লম্বা লম্বা হয়। এই সাইডে কচু গাছ টাছ রয়েছে। আমারও এখন খুব একটা আসা হচ্ছে না এখানে, তো আমি ভাবলাম আমিও যাই, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। অনেকদিন তো এই ক্ষেতের ভিডিও আমি দিই না, তো চলো দেখতে থাকো তোমরা। নিচে যে বরবটি গাছগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এই যে পটলের মাচা রয়েছে, এখানে পুঁই শাক রয়েছে। পটল দেখাই যাচ্ছে না, পটলের তো ফুলই হচ্ছে না, পটল দেখাই যাচ্ছে না, ওই কারণে একদম পুচকে পুচকে পটল হয়েছে। এই যে পুচকে পুচকে পটল হয়েছে, সবে হচ্ছে, এগুলো ফুল ছোঁয়ানো হয়েছে, সেগুলোর থেকে হচ্ছে এখন। আজকে কোনো ব্লগ বানাইনি, ডেইলি ব্লগ, তো ভাবলাম তাহলে আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এবার যাব পুকুর পাড়ে, চলো তোমরাও আমার সাথে দেখবে পুকুরে কত জল বেড়েছে। পেঁপে গাছ রয়েছে, আর এখান দিয়ে সারি সারি রয়েছে সুপারি গাছ।
আজ আমি একা একা যাচ্ছি পুকুর পাড়ে, এখন দুপুরবেলাতে। মামা তো এখন আসে না, মামা সকালবেলার দিকে আসে, আর আসে হচ্ছে বিকেলের দিকে। তো আমার যেহেতু আজকে কোনো ব্লগ বানানো হয়নি, তো ভাবলাম তাহলে এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই সাইডে সুপারি গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, পুরো একদম এই লাইন বরাবর সুপারি গাছ লাগিয়ে দিয়েছে মামা। আর এখানে তো কুদরির মাচা ছিল, কুদরি টুদরি সব শুকিয়ে গেছে গাছ টাছ। তারপর উচ্ছের মাচা ছিল, সেগুলোও সব শুকিয়ে গেছে। এগুলোতে নাকি এখন শিম লাগাবে। এই দেখো কত দেখেছো জল বেড়েছে পুকুরে। আমরা আগে এই জায়গাটায় বসে মাছ ধরতাম, তোমরা হয়তো দেখেছো, উপরে বসে মাছ ধরতাম। তো এখন জলে পুরো ভর্তি হয়ে গেছে। এই সাইডটাতেও দেখো জল, এই সাইডের জমিতেও পুরো জল চলে এসছে, তোমাদেরকে দেখাই। এই দেখো পুরো জল চলে এসছে আর পুরো ভরে গেছে জল, নাকি আরও ছিল। ওই সাইডে ঝিঙে গাছ টাছগুলো রয়েছে, ঝিঙে গাছগুলো তো নদী নদী বলছি সরি, পুকুরের মধ্যেই চলে গেছে মনে হয়। ওই যে ঝিঙে গাছ, ওইখানে ঝিঙে ঝুলছে একটা। আর অনেক জল হয়েছিল, ওই পাইপটা ডুবে গেছিলো। মামা বলছিল, আমি তো বাড়িতে ছিলাম না 10-12 দিন, মাও বলছিল যে পাইপ টাইপ ডুবে গেছে, ওই পাইপটা পুরো একদম জলের নিচে ছিল। এই দেখো এই সাইডে লাউ রয়েছে, লাউ ঝুলছে একটা। এই দিকটাতে দেখো জল, দেখো কি পরিমাণে কালো জল, পুরো একদম এই সাইডে জল অনেকটা অনেকটা অবধি চলে গেছে। আর ওই যে ওটা হচ্ছে নদী সামনে, নদীর তো অবস্থা ভীষণই খারাপ। আর ওই পাশের জমিটাতেও জল অনেকটা চলে গেছে। আর যদি টানা 2-3 দিন বৃষ্টি হয় তাহলে জল পুরো উপচে ওই সাইডটাতে চলে যাবে। অনেক জল হয়ে গেছে, অনেক জল। আমরা এখানে বসতাম, বসে মাছ ধরতাম, এখানে বসে মাছ ধরতাম, সেইখানে এখন জল পুরো ভর্তি। তবে এই জায়গাটা খুব ভালো লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তবে এই জলটার তো অবস্থা একেবারেই খারাপ, নদীর জল যেহেতু পুরো পচে গেছে জলটা। আর এই জলটা তাও ঠিকঠাক আছে, বৃষ্টির জল এখানে রয়েছে। আর ওই সাইডে তো গাছপালা সব পড়ে গেছে, এত বৃষ্টি হয়েছিল না আগে কিছুদিন, গাছপালা পুরো ভেঙে ভেঙে পড়ে গেছে। দেখো পুকুরের মধ্যে পুরো গাছপালা ভর্তি রয়েছে। আর মামা ওই দিকগুলো পরিষ্কারও করে দিয়েছে অনেক গাছপালা। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করো সবার সাথে। আর যারা এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
আমি অনেক দিন পরে এই সাইডটাতে আবার এলাম। কালকে এসেছিলাম একবার বিকালের দিকে মামার সাথে। মামা কালকে মাছ দিল, খাবার, এই মাছের খাবার দিল, মাছ বলছি, মাছের খাবার দিল। তো তখন এসেছিলাম, তখন তো ফোন নিয়ে আসিনি আর ভিডিও করিনি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটা, যে কি পরিমাণে জল হয়েছে। আমি মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, একদিকে পুকুর আর একদিকে নদীর জল। এটা একটা জায়গা, একজনের জায়গা। জায়গাটা এতটাই নিচু যে জল ঢুকে পুরো অর্ধেকটা জায়গা জমি জলে পুরো ভরে গেছে। এই জল কবে নামবে তারও কোনো ঠিক নেই এখনও, কারণ প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে রাতের বেলা, মানে ভোরের দিকে বৃষ্টি হচ্ছে। ওই ভোর কটা, ওই 3:30, 4টে এরকম দিকে হয়তো বৃষ্টি হয়। টিনের ঘর তো, ওই জন্য ভালো বোঝা যায়, খুব আওয়াজ হয়, ওই কারণে বোঝা যায় ভীষণ, এত আওয়াজ হয়। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। মাঠটাতেও তো এত জল, আমরা যাওয়া আসাই করতে পারছি না। আমরা তো এই সামনের বাড়ি দিয়ে যাওয়া আসা করি, মাঠে এখন আমরা নামছি না, প্রচুর জল। ওই দিকটাতে আর যাচ্ছি না, আগে তো আমরা ওই সাইডটাই যেতাম, ওই পুকুর, পুকুর বলছি, নদীর ধার থেকে আগে আমরা ফুল তুলতাম, কুমড়ো ফুল তুলতাম, কুমড়ো ফুলের কত বড়া খেয়েছি ওখান থেকে তুলে। আর এখন ওই সাইডে পুরো জল ভর্তি। এইগুলো, এই যে ওই গাছটা রয়েছে, একদম ওই বড় গাছটা যেটা রয়েছে ওখানে হেলে রয়েছে, ওই গাছটার থেকে কিন্তু এইগুলো কিন্তু পুরো একজনের জায়গা, এই জায়গাতে পুরো জল ঢুকে গেছে, এত নিচু জায়গা। মামার এই জমিতেও কিন্তু জল ঢুকে যেত, যদি আরও টানা কয়েকদিন বৃষ্টি হতো তাহলে জল ঢুকে যেত। আর এখন আমরা মাছ ধরি ওই সাইডটাতে বসে, যে পাইপটা রয়েছে না, ওখানে বসে আমরা এখন মাছ ধরি। তো আগে কয়েকদিন মাছ ধরেছিল মামা, আমি তখন বাড়িতে ছিলাম না।